আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে বলছিলাম। তো আজকে আমরা দুজন বের হয়েছি, লং ড্রাইভেও যাব, আবার তোমার কিছু শপিংও করব। তো বিয়ের পরে আমরা প্রায় দুজন মিলে ডেটে যাই, যেটা আমাদের বিয়ে অনেক বছর হয়েছে, আমরা সেই তোমার স্কুল লাইফ থেকে একসাথে আজও পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ। তো সেই নাইনটি নাইন থেকে আমাদের সম্পর্ক, মানে সম্পর্ক বলতে কি পরিচয়। তো আমাদের খুব আর্লি আমরা বিয়ে করে ফেলেছি, দেন অনেক বছরের রিলেশনশিপ। তো আমরা বিয়ের পরেও, আমরা যেমন বিয়ের আগে যখন আমাদের অ্যাফেয়ার ছিল তখন আমরা টিএসসি, ফুলার রোড, তারপরে কার্জন হলের পুকুর পাড়, তারপরে হচ্ছে নিউ মার্কেট, ধানমন্ডি লেক, এগুলাতে আমরা ঘুরে বেড়াতাম অলওয়েজ। তো বিয়ের পরে তোমার অনেক বছর পরে, বিয়ের কিছুদিন পরেই ও বিদেশ চলে আসে, দেন তারপরে অনেক আমাদের নিয়ে আসে। তো আমরা বিদেশে এসেও আমরা ফুলার রোড, টিএসসির মোড়, ডাসের ওই লাচ্ছি, ফুচকা এগুলা তো আর পাবো না। সো আমরা ওই ফ্লেভারটা রাখার, তো ওই ধারাবাহিকতাটা রাখার জন্য আমরা ম্যাক্সিমাম টাইমেই দুজন মিলে লং ড্রাইভে চলে যাই, কিছু সময় দুজনে কাটাই, কিছু সুন্দর মুহূর্ত কাটাই। যেহেতু অনেক বছরের সম্পর্ক, রিলেশনটা যেন পুরানো না হয়ে যায়, তাই নতুন ফ্লেভার দেওয়ার জন্য আমরা প্রায় বের হই। ইভেন যখন বাংলাদেশে ছিলাম, আমাদের বিয়ে হয়েছিল, তখনও আমরা ওই সেম জায়গায় টিএসসির মোড়, ডাসে গিয়ে লাচ্ছি খেতাম, ফুলার রোডে আড্ডা দিতাম, তারপরে কার্জন হলের পুকুর পাড়ে বসে থাকতাম, দেন ধানমন্ডি লেকে চলে যেতাম, আবার তোমার এই কি বলে এটাকে, তোমার ফুচকা খেতে চলে যেতাম নীল খেতে, তারপরে ঢাকা কলেজের অপোজিটে হালিম খেতে চলে যেতাম। তো বিয়ের ভালোবাসাটা বজায় রাখার জন্য প্রত্যেকটা মানে কাপলের উচিত নিজেদের সময় কিছুটা মেনটেন করা, নিজেদের একা সময় কাটা, বাচ্চা কাচ্চা রেখে দুজন মিলে হারিয়ে যাওয়া সেই আগের মতো। তো এটাই করলাম, আশা করলাম ভালো লাগলো।